তুমি কি কখনো এমন কারো কথা শুনেছ যে নিজে থেকে মৃত্যুকে বেছে নিয়েছিল শুধুমাত্র দেশের জন্য? যে ফাঁসি দড়িকে ভয় না পেয়ে তাকে বন্ধু হিসেবে বরণ করে নিয়েছিল? সে একজনই, Bhagat Singh. জন্মেছিলেন উনিশশো সাত সালের আঠাশে সেপ্টেম্বর, ব্রিটিশ শাসনের রক্তাক্ত দিনে। যেদিন তার জন্ম হয়, সেদিনই তার পিতা ও চাচা ব্রিটিশ বিরোধী আন্দোলনের কারণে জেল থেকে ছাড়া পান। যেন বিপ্লব তাঁর রক্তেই লেখা ছিল। ছোট থেকে তিনি ছিলেন বইপ্রেমী, কিন্তু সেই বই ছিল না সাধারণ কোনো গল্প, তা ছিল বিদ্রোহের বীজ। তিনি বড় হচ্ছিলেন আর দেশের অবস্থা খারাপ থেকে আরও খারাপ হচ্ছিল। লালা লাজপত রায়কে ব্রিটিশরা পিটিয়ে হত্যা করল। সেই মুহূর্তেই তার ভিতরে আগুন জ্বলে উঠল। Bhagat Singh সিদ্ধান্ত নিলেন, এই অত্যাচারের জবাব তাকেই দিতে হবে। তিনি বন্দুক হাতে তুলে নিলেন। রাজগুরু ও সুখদেবের সঙ্গে পরিকল্পনা করলেন এবং গুলি চালালেন স্যান্ডার্সের ওপর, লালা লাজপত রায়ের হত্যার প্রতিশোধ নিতে। দেশ কাঁপল। ব্রিটিশ সরকার ভয় পেতে লাগল। কিন্তু এখানেই থামলেন না Bhagat Singh. তিনি চাইলেন সারা দেশের ঘুম ভাঙাতে। উনিশশো উনত্রিশ সালে দিল্লির অ্যাসেম্বলিতে ফাটালেন বোমা। কিন্তু সেটা ছিল প্রতীকী, কাউকে আঘাত না করে, কেবল বার্তা দিতে। বোমা ফাটার পর তিনি দাঁড়িয়ে থাকলেন, ধরা দিলেন, চিৎকার করে বললেন, ইনকিলাব জিন্দাবাদ। তারপর তাকে গ্রেপ্তার করা হলো। শুরু হলো বিচার। কিন্তু তিনি জেলে বসেও প্রতিবাদ চালিয়ে গেলেন। তিনি বললেন, স্বাধীনতা শুধু স্বপ্ন নয়, সেটা অধিকার। তিনি খাবার প্রত্যাখ্যান করলেন, অনশন করলেন, লিখলেন, চিন্তা করলেন এবং হয়ে উঠলেন এক বিপ্লবের প্রতীক। তেইশ বছর বয়স, তখন আমাদের অনেকের জীবন কেবল শুরু হয়। আর Bhagat Singh, তেইশ বছর বয়সে তিনি জীবনের শেষ দিন কাটাচ্ছেন জেলের কফিন সদৃশ কক্ষে। তেইশ মার্চ উনিশশো একত্রিশ, রাত সাতটা বেজে ত্রিশ মিনিট। চুপিসারে তাকে নিয়ে যাওয়া হলো ফাঁসির মঞ্চে। তিনি হাসলেন, বললেন, ব্রিটিশ সাম্রাজ্য মরে গেছে, আমার মৃত্যু শুধু তার শেষ ঘণ্টা বাজাবে। ফাঁসির দড়িতে ঝুললেন তিনি, আর জন্ম নিলেন এক চিরন্তন বিপ্লব। আজও তার নাম শুনলেই হৃদয় কাঁপে, চোখ ভিজে যায়, গলা কাঁপে। তার আত্মত্যাগ, তার ভালোবাসা, তার সাহস, সবকিছু আমাদের মনে করিয়ে দেয়, দেশপ্রেম মানে শুধু কথা নয়, দেশপ্রেম মানে জীবন দিয়ে ভালোবাসা। Bhagat Singh মরে যাননি, তিনি আছেন আমাদের রক্তে, আমাদের রাগে, আমাদের স্বপ্নে। জয় হিন্দ।